নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গোলা আলুর পরোটা। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছিলাম। বাটির মধ্যে এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, দুটো সেদ্ধ করা আলু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কুচোনো দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স আর নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে মেখে নিলাম। খুব পাতলাও করব না, খুব ঘনও করব না, ঠোকো ব্যাটার বানিয়ে নেব। এবার আদা রসুন পেস্ট দিলাম এক চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওইদিকে কড়াতে তেল দিয়ে গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি ব্যাটারটা দিয়ে গোল গোল করে নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আলুর পরোটা রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।